হ্যালো এভরিওয়ান, ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে একটু ভিডিও করতেছি, কারণ হইতেছে আজকে বাড়ি যাইতেছি। আর আজকে বাড়ি যাচ্ছি হলো গাজীপুর থেকে। আমি এখন গাজীপুর এলাকায় থাকি, যার কারণে padma bridge দিয়ে যাইতে গেলে একটু বেশি প্যারা হয়ে যায়, পুরো ঢাকার জ্যামটা খেতে হবে। যার কারণে যাইতেছি হলো সাভার নবীনগর আরিচা ফেরিঘাট পার হয়ে। এখন আছি হলো নবীনগরের পরেই, নবীনগর পার হয়ে এখন বের হইছি। মোটামুটি আবহাওয়া মেঘলা মেঘলা আবহাওয়া, তারপরেও এগিয়ে যাইতেছি। ফুয়েল একটু কম আছে, ফুয়েল নেওয়া লাগবে। ফেরিটা পার হওয়া একটু ঝামেলা, তাছাড়া এদিক দিয়ে ডিস্টেন্স অনেক কম, জ্যামও অনেক কম খাইতে হবে, যার কারণে এদিক দিয়ে যাওয়াই ঠিকঠাক বলে মনে করলাম। আর এই রোডটা নিরিবিলি থাকে, জ্যাম হওয়ার পসিবিলিটি একেবারেই কম থাকে, যার কারণে এই রোডটাই বেছে নেওয়া। এই মনে হয় ভাঙচুর রোড শুরু হইলো, ঠিক আছে। এতক্ষণ তো তাও মোটামুটি একটু শান্তিতে আসা গেছে, এখন তো ভাঙচুর রোড শুরু হইলো যে এই রোডের কন্ডিশন খুব একটা ভালো না। আর পদ্মার ওই সাইড দিয়ে মানে একটু দূরত্ব বেশি হইলেও কথা হইলো যে দ্রুত যাওয়া যায় আর কি, আর এখানে দ্রুত যাওয়ার হয়ে নাই না। আজকে তো গাড়ির চাপ ভালোই আছে যা দেখতেছি। আমি তো ভাবছিলাম গাড়ির চাপ বোধহয় তেমন নাই, গাড়ির চাপ তো ভালোই আছে। এ হালা সেলফি বুঝলাম না, গাড়ি কয়টা বেরোইছে? আমি তো পেছনে দুইটার ওভারটেক করে আসলাম, তারপরেও এসে আমার সামনে সেলফি পরিবহন, এত সেলফি করতে আসছে। সেলফি এই এই রোডে আশি নব্বইতে টানতেছে, একদম চিপা রোড। এইগুলো আবার খেয়াল রাখতে হয়, নাহলে দেখা গেলো মাঝখানে মেরে দিলাম। ও আগেই যাক, ও যে পরিমাণ ধুলা উড়াইতেছে, হয় আমার সুযোগ পেয়েও সামনে যাইতে হবে, নাহলে একটু পেছনে থাকতে হবে। হ্যাঁ সেলফি তোমাকে ওভারটেক করছে, আর কত সেলফি নিবা তুমি? paturia বাম দিকে, আর আরিচা মোটামুটি ছয় কিলোর মতো সামনে গেলে হচ্ছে arica ferry ghat, চার কিলো, ছয় কিলো না চার কিলো। আর বাম দিকে গেলে হচ্ছে paturia, বামে ঢুকে যাবো। আর সোজা গেলে হচ্ছে আরিচা, আর বামে গেলে হলো এই এই বাবা সড়ক। তো ফেরিঘাটে চলে আসছি। এখানে আবার অনেক টাকা নেই ফেরির জন্য, প্রায় একশো চল্লিশ টাকা মেবি নেয় বাইকের জন্য, বাইকে অনেক টাকা বেশি নেয়।
কত
একশো চল্লিশ টাকা।
ঘাট কোনটা, সোজা নাকি নাকি
সোজা বামেরটা, প্রথমটা তিন নম্বর।
ফেরিতে উঠতে হবে এখন সোজা যে বামে তিন নম্বর ঘাট। তবে মোটরসাইকেল হিসাবে কিন্তু অনেক বেশি, একশো চল্লিশ টাকা ফেরিতে পার হইতে গেলে যদি মোটরসাইকেল দেওয়া লাগে। পদ্মা ব্রিজে তো আরও কম টাকা। এই যে পাইছি, চিকন করে উঠে যাব। এইটা নাকি ফেরি তো আছেই ঘাটে, বুঝলাম না তো ফেরি ছাড়বে কখন? অবশেষে প্রায় এক ঘন্টা লাগলো মোটামুটি ফেরি পার হইতে, আর ফেরির জন্য ওয়েট করতে হয়েছে আর আধা ঘন্টা মতো, মোটামুটি দেড় ঘন্টার মতো টাইম লাগছে টোটাল ফেরির ওখানে, অথবা দেড় ঘন্টা একটু বেশিও হইতে পারে। আর paturia থেকে আমরা হচ্ছে দৌলতদিয়া ফেরিঘাট এটাতে আসছি। দৌলতদিয়া ফেরিঘাট হলো রাজবাড়ী জেলার ভেতরে। আর এখন আমরা রাজবাড়ির ভেতর দিয়ে ফরিদপুর হয়ে মাগুরা ঢুকবো। মাগুরা মোটামুটি এখান থেকে সাতাত্তর কিলোমিটার, আর মাগুরার থেকে নড়াইল আর হচ্ছে ত্রিশ ত্রিশ কিলোমিটার মতো। ও পুলিশ পর স্পিড গান নিয়ে বসা ছিল, তার মানে তো সত্তর পঁচাত্তর গতি ধরে ফেলছে। আমার তো সত্তর পঁচাত্তর গতি ছিল। মোটামুটি ফরিদপুর টু মাগুরা যে রোডটা, এটা খারাপ না, রোডটা ভালোই লাগতেছে। এখনো পর্যন্ত ভাঙা আসে নাই, সামনে হয়তো রাস্তা ভাঙচুর আছে, এখন পর্যন্ত not so bad. বাস তো পুরো বসকাই গেছে, এমনি বসকাইলো কেমনে? একই লাইন। এটা হলো গড়াই সেতু। ছোটবেলায় এই ব্রিজ দিয়ে যখন বাসে যাইতাম তখন খুব ভালো লাগতো গড়াই সেতুর উপর দিয়ে।
এই ব্রিজটা অনেক আগের ব্রিজ, এখন এরকম ব্রিজ আসলে দেখা যায় না অথবা তৈরি করা হয় না, কিন্তু এই ব্রিজটা অনেক সুন্দর ছিল। এখন ছোটবেলা থেকে এরকমই দেখতেছি ব্রিজটা, পুরান হয় নাই আর কি। মাগুরা বিভাগে স্বাগতম, তার মানে এখন আমরা মাগুরা বিভাগে এন্ট্রি নিলাম ফরিদপুর ডিস্ট্রিক্ট থেকে। মধুখালী বাজারে চলে আসলাম, এখন আবার হয়তো হাইওয়েতে উঠবো। মানে এই হাইওয়েটা জাস্ট বাইপাস করলাম, বাম দিয়ে এসে যোগ করতে হইতো আমাকে। জাস্ট এই হাইওয়েটা আমি বাইপাস মেরে দিলাম, প্রায় আট দশ কিলোমিটার কম রাইড করলাম এই আর কি। এখন মাগুরা শহর থেকে নড়াইলের রোডে ঢুকলাম। এখন আর খুব বেশি টাইম লাগবে না, হয়তো আর বিশ থেকে পঁচিশ কিলো এখন চালাইলেই আমার বাড়ি পৌঁছাই যাব। এর আগে যখন আসছিলাম এই রোডটা মানে এর অর্ধেক ছিল, যে পরিমাণ আছে তার অর্ধেক ছিল, এখন বেশ চওড়া করে ফেলছে, ভালো হয়েছে। আগে মানে এত পরিমাণ চিপা ছিল রোডটা, দুইটা বাস ক্রস করতে মুশকিল হয়ে যায় তেমন অবস্থা। মোটামুটি আমি আমার বাড়ির রোডে পৌঁছাই গেছি। Thank you সবাইকে ভিডিওটা এনজয় করার জন্যে। গুড বাই, ভালো থাকবেন সবাই।